আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো লো রেক্টাল ক্যান্সার নিয়ে। আমি আপনাদের সাথে আছি ডাক্তার গোলাম মোস্তফা, সহকারী অধ্যাপক, কোলোরেক্টাল সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ। প্রথম কথা হচ্ছে লো রেক্টাল ক্যান্সার কি এবং সেটার ম্যানেজমেন্টে কিছু ডিসিশন মেকিংয়ের বিষয় থাকে। লো রেক্টাল ক্যান্সার হচ্ছে আসলে মূলত আমাদের বাইরের দিকে, অর্থাৎ মলদ্বারের একদম শেষ ভাগ থেকে, অর্থাৎ অ্যানাল ভার্স থেকে যদি উইদিন 4 সেন্টিমিটার এই লেশনটা থাকে, অর্থাৎ রেক্টাল ক্যান্সারের যে সর্বশেষ ভাগ বা লোয়ার লিমিট, এটা যদি উইদিন 4 সেন্টিমিটারের মধ্যে থাকে, তাহলে সেক্ষেত্রে সাধারণত এটাকে লো রেক্টাল ক্যান্সার বলে। এখন কেন আমি লো রেক্টাল ক্যান্সার নিয়ে কথা বলছি? এর কারণ হচ্ছে তার ম্যানেজমেন্ট। ম্যাক্সিমাম ক্ষেত্রেই লো রেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে আগে থেকেই একটা প্রচলন রয়েছে যে মলদ্বার ফেলে দিয়ে সারা জীবনের জন্য ব্যাগ লাগাইয়ে অপারেশনটা করতে হয়। মূলত এই কোলোরেক্টাল সার্জারি বিষয়টা ডেভেলপ হওয়ার পর থেকে আদার বিশ্বে, বহির্বিশ্বে এবং বর্তমানে আমাদের দেশে সেই আগের যে চিন্তাধারা, অর্থাৎ মলদ্বার টোটালটা ফেলে দিয়ে সারা জীবনের জন্য ব্যাগ লাগাই দিতে হবে, এই ধারণা কিন্তু পাল্টে গেছে। এই লো রেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু এখন মলদ্বার রেখে অত্যাধুনিকভাবে সেই অপারেশন করা সম্ভব। তাহলে লো রেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে আমরা যে মলদ্বার রেখে অপারেশন করি সেটাকে বলা হয় আলট্রা লো অ্যান্টেরিয়র রিসেকশন অথবা ইন্টার স্ফিংটারিক রিসেকশন। এই অপারেশনগুলো করে কিন্তু মলদ্বার রাখা সম্ভব এবং আমরা কোলোরেক্টাল সার্জনরা ফ্রিকুয়েন্টলি এটা করছি, বোথ ল্যাপারোস্কোপিক্যালি এবং ওপেন। এটা আমাদের দেশে সম্ভব। আগে এই রোগের জন্য অনেকেই সিঙ্গাপুর চলে যেতেন বা থাইল্যান্ড চলে যেতেন বা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে চলে যেতেন। আমি তাদেরকে এই সুখবরটা দিতে চাচ্ছি যে এই চিকিৎসা পদ্ধতিটা এখন আমাদের দেশে অ্যাভেলেবেল, আমরা করছি এবং আমার সেন্টারে হরহামেশাই হচ্ছে। সুতরাং মলদ্বার ফেলে দিয়ে সারা জীবনের জন্য ব্যাগ নিয়ে ঘুরতে হবে লো রেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে, এই ধারণা কিন্তু সঠিক নয়। তবে হ্যাঁ, আমরা কখন এপিআর বা মলদ্বারটা ফেলে দিয়ে এই অপারেশন করতে হয় তার কিছু শর্ত রয়েছে বা তার কিছু প্রিরিকুইজিট রয়েছে। তো সেটা নিয়ে না হয় আরেকদিন কথা বলবো। তবে বড় দাগে এটুকু বলতে পারি, ম্যাক্সিমাম ক্ষেত্রেই মলদ্বার রেখে লো রেক্টাল ক্যান্সার অপারেশন সম্ভব। সুতরাং আশা করি যারা এই ইনডিসিশনে ভুগতেছেন যে ডাক্তার তো বলেছে যে মলদ্বার রাখা যাবে না, তারা আমার মনে হয় আবার আশা নিয়ে আসতে পারেন, চিন্তা ভাবনা করতে পারেন, দেশের বাইরে যাওয়ার চিন্তাও ছেড়ে দিতে পারেন। এটা সম্ভব, এদেশে সম্ভব, অবশ্যই সম্ভব। কোলোরেক্টাল সার্জনদের পক্ষে এটা সম্ভব। ইভেন এক্সপেরিয়েন্স জেনারেল সার্জনরাও কিন্তু এটা পারেন, এটা করতে পারেন। এখন আমাদের দেশে হরহামেশাই এটা হচ্ছে। সুতরাং এক্সপেরিয়েন্সড হ্যান্ডে এটা করলে কিছু শর্ত সাপেক্ষ আমরা বলে দিই, কারণ যেহেতু এখানে কিছু কম্প্রোমাইজড ওয়েতে কাজ করতে হয়, সুতরাং সেখানে কিন্তু ড্রব্যাক কিছু থাকবেই, এটাই স্বাভাবিক। এবং সেই শর্ত সাপেক্ষে আমরা ফ্রিকুয়েন্টলি অপারেশন করে দিচ্ছি এবং ম্যাক্সিমাম রোগী আমাদের ভালো হয়ে যাচ্ছে, মলদ্বার রেখে স্বাভাবিক জীবনে চলে যাচ্ছে। সুতরাং লো রেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে যাদের মলদ্বার রাখার সম্ভাবনা নাই আপনারা জেনেছেন, তাদের ক্ষেত্রে আমি আশা দিতে চাচ্ছি এবং আমি আশা করি তাদের আশা ভঙ্গ হবে না, এটুকু আমি বলতে পারি। দেশের বাইরে যাওয়ার চিন্তা করতে হবে না ইনশাল্লাহ। আসুন কোলোরেক্টাল সার্জনদের শরণাপন্ন হন, লো রেক্টাল ক্যান্সারের সঠিক ম্যানেজমেন্ট নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।